নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন এক ভিডিও। যারা প্রথম কাশ্মীর যাবেন, হাতে সময় কম, তারা কিভাবে কাশ্মীর ঘুরবেন সেই কথাই আপনাদের জানাবো। তার আগে বলবো আপনারা কিভাবে কাশ্মীর যাবেন। বিমানে কলকাতা থেকে দিল্লি হয়ে Srinagar চলে আসতে পারেন। বিমানবন্দর থেকে শহরের দূরত্ব 14 কিলোমিটার। আবার কলকাতা থেকে ট্রেনে করে জম্মু চলে আসতে পারেন, সেখান থেকে Srinagar চলে আসতে পারেন। প্রথম দিনই দেখে নিতে পারেন টিউলিপ গার্ডেন। মার্চের শেষ থেকে এপ্রিলের প্রথমার্ধ এই উদ্যান ভরে থাকে নানা রঙের টিউলিপে। এরপর চলে যান হজরতবাল মসজিদ দেখতে। এরপর দেখে নিন শালিমার বাগ, নিশাত বাগ। বিকালে শিকারা করে ঘুরে নিন পুরো ডাল লেক। ইচ্ছা হলে কেনাকাটাও করতে পারবেন। পরের দিন Srinagar থেকে চলে যান পাহেলগাম। যাওয়ার পথে দেখে নিন আপেল বাগান। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে আপনারা চলে যান আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনওয়ারি। পরের দিন চলে যান বৈশরণ ভ্যালি। এখানে ঘোড়ায় করে বা ট্রেক করেও আসা যায়। দুদিন পেহেলগামে থাকার পর পরের দিন আপনারা অনন্তনাগ হয়ে চলে আসুন ইউসমার্গ।
Yusmarg থেকে আপনারা চলে আসুন Srinagar এ। পরের দিন Srinagar থেকে আপনারা যান গুলমার্গে। পাইনের বন আর তুষারমৌলি পর্বতমালা গুলমার্গের সৌন্দর্য বাড়িয়েছে। গুলমার্গের প্রধান আকর্ষণ রোপওয়ে। দুটি ধাপে করা যায় রোপওয়ে যাত্রা। প্রথম ধাপে উঠে আসা যায় কন্ডরি। সারাদিন ঘুরে চলে আসুন Srinagar এ। পরের দিন চলে যান সোনমার্গে। 0 পয়েন্ট থাজিওয়াস হিমবাহ দেখে আপনারা ফিরে আসুন। পরের দিন আপনারা লাগেজ নিয়ে বেরিয়ে পড়ুন। Doodhpathri ঘুরে Srinagar থেকে ফ্লাইটে করে চলে আসুন বাড়িতে। এবার বলি খরচের কথা। কাশ্মীরে 2 থেকে 2.5 কিংবা 3 আপনি যেমন চাইবেন সেরকম হোটেলই পেয়ে যাবেন। তবে সাইট সিন করার জন্য এখানে প্রচুর খরচ আছে, যেমন ঘোড়ার খরচ, গাড়ির খরচ, এইগুলো খরচ বেশি কাশ্মীরে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.